এই আও করেন না, কি করবেন? এই কি করবেন তোমরা? হ্যাঁ,
ভুট্টা বাড়ি ভুট্টা বাড়ি গুলো এখনো ছোট ছোট আছে। এ এটা কোন জারিয়ে সর, এটা জন্মের শেষ পায় নাই।
এই দাঁড়াও, এই তোর আব্বাকে দাঁড়াও, এই আমার মাইয়ের বাবা খবর দাও। এই নয় চালা লাগিছে না, এই দাঁড়াও,
হ্যালো গাইজ, আমরা আজকে চলে এসেছি সেই আমাদের কাঙ্ক্ষিত ভুট্টা বাড়িতে। তো আপনারা দেখেন অনেক সুন্দর ভুট্টা বাড়ি, ভুট্টা বাড়ি গুলো এখনো ছোট ছোট আছে। এ এটা কোন জারিয়ে সর, এটা জন্মের শেষ পায় নাই। আরেকবার আয়, তোর ঠেকার গোড়াত ভাঙি ডাঙায় ডুঙে ভাঙি তোকে এবারে হাসপাতালত পাঠ দেন জারিয়ে সোদা ছাওয়া। তো বন্ধুরা, এই ভুট্টা বাড়ির যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। তো আপনারা আরেকবার আসিস এই পাশে রে, এটা কি রে, বাপ মা আছে না নাই রে, কঠিন তার বিয়ে। আচ্ছা আরেকবার এটা কোন হয় তোর ঠেকার নালা কাটি তোর হাতত ধরে দেন। তো বন্ধুরা, এই ভুট্টা বাড়ির যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। তাহলে অপকারিতার দিকটা হইলো যে যাদের বাড়ির মধ্যে পায়খানা নাই তা আমরা বদনা নিয়ে আসি এই ভুট্টা বাড়ি বলি মারে তোর বদনা নিয়ে। এই এই এ তুই কোন দাঁড়িয়ে রে, এই আমার ক্যামেরা নিয়ে তুই মারিস ধর রে। এই তোর বাড়ির মধ্যে তোর বাপ মা নাই রে।
মাগির বেটা মোক ডাকালু, ডাকে কি মোর মাক ডাকে এনো, তোর মা দিয়ে চাটবে।
বাইগান।
তোক তলত ফেলা ডলবে।
আরে যা যা, তোর মাক ডাকে নিয়ে আয়, মু তো তলত পড়বে রে সাং, তলত পড়লে তো মরে আরাম। যা বিয়ে তো যা, তোর মাক ডাকে নিয়ে আয়।
মা, আমার ভুট্টি বাড়ির মধ্যে একটা বেড়া।
এই দাঁড়াও, এই তোর আব্বাকে দাঁড়াও, এই আমার মাইয়ের বাবা খবর দাও। এই নয় চালা লাগিছে না, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই আসো, এই আসো রে মাইয়া, এই সবাক মারি ফেলাইলে।